আবু সাঈদ হত্যাকাণ্ডই ছিল আন্দোলনের গেম চেঞ্জিং মুহূর্ত, উপদেষ্টা নাহিদ ইসলাম। আবু সাঈদ হত্যাকাণ্ড আন্দোলনের জন্য গেম চেঞ্জিং মুহূর্ত পরিণত হয়ে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ও তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। চলতি সেপ্টেম্বরে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে নিজ দপ্তরে মার্কিন সাময়িকী টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। মঙ্গলবার মার্কিন সাময়িকী টাইম সাক্ষাৎকারটি প্রকাশ করে। টাইমকে তিনি বলেন, হাসিনা রক্তচোষা ও সাইকোপ্যাথ, মানসিকভাবে অসুস্থ। নাহিদ ইসলাম বলেন, কোটা ব্যবস্থা নিয়ে প্রথম দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ ছড়িয়ে পড়ে 2018 সালে। তখন সরকার শেষ পর্যন্ত পিছিয়ে গেলে বিক্ষোভের সমাপ্তি ঘটে। এবছরও সরকার পিছিয়ে গেলে কোটা ব্যবস্থা নিয়ে বিক্ষোভ আন্দোলন শেষ হতে যেতে পারত। তবে নিরাপত্তা বাহিনী কোটা আন্দোলনকারীদের উপর গুলি চালাতে শুরু করে। 16 জুলাই আবু সাঈদ নামে এক ছাত্র নিহত হন। পুলিশের সামনে দু হাত প্রসারিত করে বুক টান করে দাঁড়ালে গুলিবিদ্ধ হয়ে তিনি মারা যান। নাহিদ আরও বলেন, সেই হত্যাকাণ্ড আন্দোলনের জন্য গেম চেঞ্জিং মুহূর্ত পরিণত হয়। ছাত্র আন্দোলন দ্রুত দেশজুড়ে জনসংখ্যার একটি বড় অংশের সমর্থন পায়। এই আন্দোলন দেশের মানুষকে দুর্নীতিগ্রস্ত সরকার, ক্রমবর্ধমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং ক্রমবর্ধমান স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করার একটি সুযোগ করে দেয়। দ্রুতই আন্দোলনকারীদের দৃষ্টি পড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর। 3রা আগস্ট ছাত্ররা তার পদত্যাগের এক দফা দাবি তোলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সেই দাবির ঘোষণা দেন নাহিদ ইসলাম। 5 আগস্ট লাখো ছাত্র জনতা ঢাকায় শেখ হাসিনার বাসভবনের দিকে যাত্রা শুরু করলে তিনি হেলিকপ্টারে পাশের দেশ ভারতে পালিয়ে যান। এখনও সেই দেশেই নির্বাসিত হয়েছেন তিনি। এই উপদেষ্টা আরও বলেন, কেউ ভাবেনি তার উৎখাত হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন নাহিদের চেয়ে বড় পদে আছেন। তাদের মধ্যে কে কার কাছে থেকে আদেশ নিচ্ছেন এমন প্রশ্নের জবাবে নাহিদ বলেন, মোহাম্মদ ইউনূস বড় সিদ্ধান্তের ক্ষেত্রে আমাদের সঙ্গে পরামর্শ করেন। আন্দোলনের সময় গ্রেফতার এড়াতে এক বন্ধুর বাসায় লুকিয়েছিলেন নাহিদ। এক রাতে সাদা পোশাকে প্রায় 30 জন গোয়েন্দা কর্মকর্তা সেখানে উপস্থিত হন। নাহিদ বলেন, তাদের মাথায় কালো কাপড় পরিয়ে দেওয়া হয়। পরে বলা হয়, পৃথিবী আর কোনো দিন তোমাদের দেখতে পাবে না। নাহিদের বিশ্বাস, গোপন কারাগারে তাকে রাখা হয়েছিল, তাকে পেটানো হয়। তার মনে হচ্ছিল লোহার রড দিয়ে পেটানো হয়েছিল, হাত পায়ে পেটানো দাগও ছিল। ব্যথা, যন্ত্রণাদায়ক শব্দ এবং উজ্জ্বল আলো তীব্রতা তার মাথা ঘোরাচ্ছিল। তিনি মাঝে মাঝে অচেতন হয়ে যাচ্ছিলেন।